ভাই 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 ফিরেন ভাই, অটো ফিরেন, অটো ফিরেন, অটো ফিরেন,
সরেন সরেন সরেন
কি হয়েছে? থাম
অটো ফিরেন ভাই, অটো ফিরেন, অটো ফিরেন, অটো
সরেন সরেন
থাম, কি হয়েছে?
ফিরেন, অটো ফিরেন ভাই,
সরেন আমি স্বামী দিয়া আর একটা দেবো, একটা দেবো, আর খালি একটা দেবো, আমি একটা ছাড়বো, একটা আর একটা দিতে তাহলে আয় খালি।
অটো ফিরেন, অটো ফিরেন, ফিরেন ভাই, একটু ফিরেন।
থাম, হয়েছে কি? কি হয়েছে? থাম,
এ কি সরেন স্বামী দিয়া, ওরে একটা দিয়ে আমার মনটা ঠান্ডা হয়ে যায়।
শালার শালার, থাম, থাম। কি হয়েছে? আর লড়া করতে আয়।
ওর লড়াই কি আপনি জানেন না, ও কি করছে আপনি জানেন না। ওরে আমি গাল দিলাম একটু ছাড়েন।
ও কি হচ্ছে এটা না করলে বুঝবো কেমন? কবি তো।
কোন রম্বা কম ওই হ্যামকোষ না কোন রম্বার মাথা খেলে, হেইয়ের পর হেইয়ে হরি আমার দোকানটারে হুদা বানিয়ে হেলাইছে।
এ তুই হ্যামকোষ কাউকা, এ অশিক্ষিতটা, ওটা হলো হ্যামস্টার।
ওরে বাবু তোমার শুদ্ধ মারা, একটু সরেন।
ওরে ভাই, এ ভাই, এ ভাই, ঢাটের ফিরেন, ও ঢাটের ফিরেন, আমার ওই দুই মন নিয়ে ঘামালে আমার অবস্থা শেষ হয়ে যাবে আমার।
ওর মারে লই, ওর মারে লই, আমার উত্তেজনাটা একটু কমাইলে একটু সরেন, আমার উত্তেজনাটা একটু কমাও, একটু সরেন।
ফিরেন। এ উত্তেজনা কি? এ তোর দিকের বউ আছে, এ ঢাটিয়া, এ তুই আমার দিকে নজর দাও, আমার আমি পাতলা পায়খানা।
এ উত্তেজনা বউ থামাই থাকবে না, থামার লাগবে তোরে মার দিয়া। এ সরেন একটু সামনে দিয়ে সরেন।
হ্যাঁ থামবে তো, থামবে। কি ও নাহলে হ্যামস্টার খেলাতে কি সমস্যা কি?
ও হ্যামস্টার খেলছে, হাতে যা হরছে ভাই আমি কই শেষ করতাম না। হ্যাঁ যদি হনতে আমি কল্পনায় যাওয়া লাগবে।
লতা কল্পনা ল,
হ্যালো
এ দূরে দূরে মোটরসাইকেল বলান ভাই।
হ্যাঁ মোটর সাইকেল লাগবে না, এদিক চান।
এদিক তাকালে কি কল্পনা যাওয়া যায়?
হ্যাঁ চান দেখেন।
হ্যাঁ দোকানদার প্যাক করো।
এক গোয়া, দু গোয়া, তিন গোয়া, চার গোয়া, ছ গোয়া সব প্যাক করবো।
আবার কয় তুই সব প্যাক করবি বেড়া।
ও কি একশো দু হন বেরি মই হান্দাইছো কাহিনী কি?
এ বিড়ি মোহের মোহে ধরাই দূরে না, নাহের ফুড়ে হান্দাই দূরে ধরাই, তোর কি হাতে? তোরটা দিয়ে বিড়ি খাই।
না হাতে মোর কি, তুই নাহের ফুড়ে দেখাও না জানে যে পিছনে কুরুই গেছে হান্দাই থাকে, তার মোর কিছু মোরটা হারো না, মোর বেরিও হাত
এই তো বলছো তার বাইরে প্যাক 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 প্যাক
ধর। ওকে এই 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 সেকান্দার টা দিয়ে যাও না তুই, আয় মারলি আটা তো টা দিবি না
এ ওয়াকি ওয়াকি, তুই তুই কি ঠেসাও? এ তুই কি জানো না? এ বেড়া এই দেখ, এই দেখ, এই নে কত বানাইছি, তুই খেলি হেয়ে দেখ।
কি জানবো?
1 2।
হয় হইছে, আপনি যে কতদূর শিক্ষিত তা দেখাই দিছেন। এই নিয়ে 2 বিলিয়ন টোকেন বানাইছি, ঠিক আছে? একদিন নর্মালে 4-5 লাখ টাকা পাবো। তোর দোকানে যত মালপাতি আছে সব প্যাক করে আমার বাসায় পাঠাই দিবি। তোর 26 তারিখ মনে করো যে তোর এই টেবিলের উপরে আমি ডাইরেক্ট ক্যাশ ফালাইতে যাবো সব, ঠিক আছে? সব দোকানের মাল পাঠাই দিস 26 তারিখ।
ওটা কি কয় 5 লাখ টাকা পাইব ওই দিয়া?
হ্যাঁ 5 লাখ টাকা দোকান বানিয়ে ফেলাই তো তোর দোকান হুদ হয়ে যাবে বেড়া। 26 তারিখ, 26 তারিখ।
কপি দিল দেবে 26 তারিখ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দিব আর সব পাঠাই দিব। হ্যামস্টার দিয়া 5 লাখ টাকা পাইবে? হ্যাঁ পাইছি, তোমার মাল সব অর্ডারই ব্যস্ত পারবো। চালানে ফোন দেওয়া লাগে।
কি কও এত উঠে ভাই গেছে?
কই কিতে আপনাকে আমি কই দেখি, ও আমার 5 লাখ টাকার দোকানটা, এই দোকানটা তো 7 লাখ টাকা খাইছে ভাই। আমি জাপটাই খুলতে না, জাপটা খুললি আবার কান্দন একসের কান্দন।
আহারে, তা 26 তারিখ গেছে দি।
26 তারিখ গেছে, 27 তারিখ পেটে সবার বিশ্বাই কেউ খবর কইতে না। পোলাপানাটা জিগে হ্যামকোষ বলে না হ্যামস্টার দেশে বলে বাস। এখন এই ওর বিষয় কোন অনেক পাই আসবেন না সময় দিয়ে হুইন দেয়। লড়াইলাম কইলাম খারাপ কইলাম খারা নাই দৌড়াই খালি খিসছে। ওর পাইলে বেশ কাটিয়ে বাংতা আবার কাটি টেম বাংতা বেশ।
আচ্ছা আচ্ছা, তুই আর 26 তারিখ টাকাটা দিলি না কায়?
26 তারিখ বাইটা হারা দি মুকুমির দিয়া ওই হ্যামস্টার আমার 5 লাখ টাকা দেওয়ার কথা আনলে এই টাকা দিয়েছে মাত্র 250। তার দিব কুমির দিয়ে টাকা মুই।
তা তুই টাকা হাতে না পাই অর্ধেক এত টাকা বাইনেস করতি আয়।
কেটা বুঝে যাবে হ্যামস্টার এত বড় আমার লাগবে বেমিন হবে। আমি জীবনে ভাই খাইছি, এই এই বলা আমি থাম।
না ভাই আমার স্বামীদের একটু সরেন, একটু স্বামীদের সরেন। আর আমি 3টে কিল দিব, 3টা। ও 2 দিন এক দেড় বেটা 3টে কিল দেব।
থাম, তুই স্বপ্নে গুপ্তদান দেখে এই গুপ্তদানের বাসে সব জায়গায় ভাই কেবি তুই আয়।
কি ওর দোকান আছে দেখি আর নিচি দেখি, একটা স্যান্ডেল গেছে নিচি আর একটা লুঙ্গি নিছি।
ফোনসের কথা বার্তা মোর ধর্ম না সান। এ তোর বললে গেছে শাড়িটা নিয়ে শাড়িটা আনছি কমিতে ঘুরতে ও শাড়িটা আছে ইন্ডিয়া দিয়া, ওর একটা শাড়ি দেও 3.5 লাখ টাকা। এ বেটি বেটি অটো দিয়ে ওটা গাই দিয়ে বেটু গাই দিয়ে সব।
ওই ধাতের ফিরেন, ধাতের ফিরেন।
থাম, তুই কুতেন দাও কায়, এবারে তোর দোষ আছে। কমে না কমে হ্যামস্টার না কোন রুম্বা সুম্বা তা দেয় না, না দেখুন তাল ঠিক না, তুই আর এত টাকা বাই this তুই আর?
আমি বুঝছি যে হ্যামস্টার টাকা দেবে না, ও আবার 5 লাখ টাকা দেবে কইছে। হেই হেই রাবি দিয়ে আমি ওর লাগে বাইরে খাতির করছি, তাই দিছি যা লাগে হেইয়া।
হ্যাঁ তুই আর টা দিবি কমে দিয়া, আরে তুই কালকে টা দিবি কমে দিয়ে কি আনি দাও জানি না, ঠিক আছে?
টাহাটা দিমু কুমির আমার হতটা বেশি দিমু।
কে তোর ভিডিও না ভিডিওটা বেঁচে দিবি,
এটা কি বাহি আছে? হ্যাঁ তো বিচ্ছলাইছি আরো আগেই বন্ধক দেওয়া।
হনসেন হনসেন
তোর বউরে বন্ধক তুই হেবার আর টাকা দিবি।
এ বউ লই কথা বলেন কি? এই এলাকায় বউ বন্ধক রাখবে এমন কোন শালা আছে আমার?
হ্যাঁ হালা কবি না, এই এলাকার মধ্যে যদি কেউ বউ বন্ধক রাখে হের লোক করলে মামি, ঠিক আছে?
ও এই কথা।
হয়।
ও বউ, এ ভাই তোর পাউদুরে ধরছি, তোর সপ্তাহ টাইম দিলাম মাত্র 2 ডে, তোর 2 সপ্তাহের মধ্যে টাকা পেমেন্ট করে দিম, যে ভাই হোক আমার কিডনি বেশি হইলেও আমি তোর টাকা দিয়ে দিম।
দিবি তো?
তুই হ্যাঁ হ্যাঁ লাগে আঘাত মিলিস তুই, হ্যাঁ আমি টাকা দিয়ে দিম ভাই।
দিবি? তাহলে ওনার লাগবে না, দিবি তো টাকা?
তুই আমার লাগে বাজাস নে ভাই, তুই তোর হ্যাঁ টাকা টাকা তো আমি দিয়ে দিম।
লড়াইলাম ফা হুদো জায়গায় রথ লাগাইলাম।
হ্যাঁ ঠিক আছে,
ও দুজনের তাহলে ভালোই মিললে গেছে। হ্যাঁ
মিলমু না তা টাকাও দিয়ে দেবে কইছে।
টাকা আমি ওর 2 সপ্তাহ পর টাকা আমি দিয়ে দিম।
চলো।
আরে আমরা
এ থাম, তোর কই তুই এরম টাহা তোর না পাই এত টা বাই দিবি না, ঠিক আছে? আর তোরও কই কম না কমের গেম সেম, ঠিক আছে? তা দেয় না দেয় কোন তাল ঠিক নাই, তা দেবে হেই লোবে এত ঠে বাই খেয়ে সর্দার দেয়া আর দিবি কমি দিয়া।
ভুল হয়েছে, আমি বলতে পারছি। আমি এরকম ভুল আর করবো না।
আমারও ভুল হয়েছে, আমি আর এই রকমের বাহাই দিব না।
আমি তোরটা আমি 2 সপ্তাহ পর মধ্যে দিয়ে দিব।
হ্যাঁ, এই রকমের আর আমিও আর বাহাই দিব না।
তুই নিয়ে যা বউ লইয়া, তোর বউ লই মুখে বেড়াতে যাই।
কি হ্যাঁ, আমের বাড়ি মুই বেড়াই না, মোর বউ বেড়ায় না, বেড়া বেড়ি বাদ দিছি আরো আগে।
ওটা ল ভালো চলো রান্ধবে খাওয়াবি আনে।
না ভালো চলো খাইবে না, দরকার বাড়ি মরিচ খাইবি তো আমের বাড়ি বেড়াবো না ভাই, সে চিন্তা করা লাগবে না।
বুঝলাম না কিছু, মানুষ আমাক বাড়ি বউলে বেড়াইতেই চায় না তোর।